তুমি তোমার মোবাইলের অপ্রয়োজনীয় অ্যাপগুলি ডিলিট করে দিয়েছো আর ভাবতেছো এখন তোমার মোবাইল 100% সুরক্ষিত, কিন্তু এইটা তোমার ভুল ধারণা। কেননা এইসব অ্যাপ এবং ওয়েবসাইটগুলি এখনও তোমার মোবাইলের সমস্ত ডেটাকে অ্যাক্সেস করতে পারে। তোমার মোবাইলের কলস, ভিডিওস, ফটোস, SMS সমস্তটা এরা এখনও চাইলে অ্যাক্সেস করতে পারে। তাই তুমি যদি চাও এগুলাকে গোড়া থেকে রিমুভ করতে, তাহলে তোমাকে গুগলে গিয়ে মাত্র একটি সেটিং করতে হবে। ভিডিওটি বেশি লম্বা না, মাত্র 1 থেকে 1.5 মিনিটের হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা এখনও ভিডিওটি লাইক করো তারা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে শুরু করো। চলো আমি আমার মোবাইলের স্ক্রিনে নিয়ে যাচ্ছি তোমাদের।
এটি করার জন্য সবার প্রথমে তুমি তোমার সেটিংসে যাও। সেটিংসে যাওয়ার পরে একটু নিচে স্ক্রল করলে লেখা আসবে গুগল অপশন, সেখানে ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করার পরে উপরে একটু এখানে লেখা আছে অল সার্ভিসেস, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে একটু স্ক্রল করতে হবে নিচের দিকে, আর লেখা আছে দেখো সেটিংস ফর গুগল সার্ভিসেস, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে সবার উপরে একটা অপশন আসছে কানেক্টেড অ্যাপস, এই কানেক্টেড অ্যাপে ক্লিক করতে হবে। তোমার মোবাইলে যে সমস্ত অ্যাপগুলি ডেটা অ্যাক্সেস করে যাচ্ছে সেগুলো এখানে একটা লিস্ট আছে। দেখো এখানে আমি এগুলো সমস্তটা আমি ডিলিট করে দিয়েছি, তবুও এগুলো অ্যাক্সেস নিয়ে যাচ্ছে। তো আমি এগুলোকে রিমুভ করার জন্য ধরো এটাকে আমি রিমুভ করতে চাই অ্যাডোবিকে রিমুভ করার জন্য এখানে ক্লিক করতে হবে। নিচে দেখা আছে delete all connection that you have within Adobe, তো এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে এই কনফার্ম বাটনে ক্লিক করলে তোমার সমস্ত data secure হয়ে যাবে এবং অ্যাডোবি আর তোমার মোবাইলের অ্যাক্সেস নিতে পারবে না। তো বন্ধুরা আশা করি ভিডিওটা ভালো হয়েছে। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটি বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।